নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই সম্পূর্ণ ভেষজ রং দিয়ে আজ আমি তৈরি করেছি পাতা পিঠে। আর এই পিঠে দেখতেও যেমন সুন্দর আর খেতেও অত্যন্ত সুস্বাদু। সবার প্রথমে আমি একটা মাঝারি সাইজের বিট ভালো করে ধুয়ে আর খোলা ছাড়িয়ে নিয়ে আমি একটা গ্রেটারে করে গ্রেট করে নেব। তবে এর অর্ধেকটা হলেই হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ বিটটা গ্রেট করব না। আমার যতটা লাগবে আমি ততটাই এখানে নিয়েছি। এখন আমি এটা থেকে রস বার করে নেব। একটা বাটি নিয়েছি আর বাটির মুখে একটা ছাঁকনি নিয়েছি। আর এখন এই গ্রেট করা বিটটা আমি এর ওপরে দিয়ে চাপ দিলেই নিচেতে রস বেরিয়ে যাবে। এইভাবে বেশ চেপে চেপে রস বার করে নিতে হবে। আর এই রসটা বেশ গাঢ়, আর এইটা দিয়েই আমি পিঠের ডোটা মেখে নেব। একটু একটু করে সমস্ত বিট থেকেই আমি রস বার করে নেব। আর এইটা হলো একদম সম্পূর্ণ ভেষজ, আর আমাদের শরীরে এটা খুবই উপকারী, কারণ এই বিটের রসে আছে প্রচুর পরিমাণে আয়রন। এই রসটা দিয়ে মাখলে খুব সুন্দর কালারও হবে, আর অথচ আমাদেরকে কেমিক্যাল রং ব্যবহার করতেও হচ্ছে না। এখন আমার অনেকটাই রস বেরিয়ে গেছে। আর এখন আমি একটা জায়গাতে নিয়ে নিয়েছি একটা বাটির এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি। এবার এতে দিয়ে দিলাম একটুখানি নুন স্বাদ মতো, ভালো করে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেবো একটু ময়ামের জন্য তেল। 2 চামচের মতো আমি তেল দিয়েছি, আর তেলটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। এরপর একটু একটু বিটের রস দেবো আর এই ময়দা আর সুজিটা ভালো করে মেখে নেব। বেশ ঠেসে ঠেসে মাখতে হবে, কারণ সুজি রয়েছে। সুজিটা দিয়ে একটু ভালো করে মাখলে তবেই নরম হবে। আর আমি সুজি আর একটু নরম করে মাখবো, কারণ সুজিটা জল পেয়ে একটু বাড়বে। যেহেতু এতে সুজি দেওয়া হয়েছে, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমরা সাধারণত পুরপিঠে, ভাজা পিঠে, সরু চাকলি এই ধরনের পিঠেই একঘেয়ে খেয়ে থাকি। মাঝে মাঝে যদি এইভাবে একটু নতুনত্ব পিঠে তৈরি করে খাই, তাহলে কিন্তু বাড়ির সকলে বেশ মজা করে খাবে। আর এবার তো আসছে শীতকাল, এই শীতকাল হলো পিঠের সিজন। এই শীতকালে আমরা যখন তখন পিঠে তৈরি করে খেতে পারি। এখন আমার মাখা হয়ে গেছে, আর আমি নারকেলের পুরটা কিন্তু তৈরি করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। এই পুরটা তৈরি করার ভিডিও আমি দিলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর একটু একটু করে এখন আমি নারকেলের পুর নেবো, আর ওই একটা ছোট্ট বাটির মতো তৈরি করে নিয়েছি, তার মধ্যে ওই পুরটা দিয়ে আমি ভালো করে মুড়ে দেব। ভালো করে মুড়ে দিয়ে তারপরে দু হাতের সাহায্যে একটু চেপে চেপে এইটাকে একটা চ্যাপটা শেপ দিয়ে দেবো, আর ঠিক যেন একটা পাতার মতো আমি এটাকে তৈরি করব। এখন আমার প্রথম পিঠেটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আরও একটা পিঠে তৈরি করা দেখিয়ে দিচ্ছি। একদমই সহজ, পুরপিঠে যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করতে হবে, শুধু শেপটা একটু আলাদা করতে হবে। সবার প্রথমেই একটুখানি লেচি নিয়ে নিয়েছি, আর সেইটাকে একটা ছোট্ট বাটির মতো করে নেবো, আর ঠিক মাঝখানটা একটুখানি নারকেলের পুর দিয়ে দেবো, আর তারপর দুদিক থেকে এইগুলোকে মুড়ে দেবো। এখন আমি খুব ভালো করে চারদিক থেকে এইটাকে মুড়ে দেবো, আর তারপরে ঠিক একটা পাতার শেপ দিয়ে দেবো, আর দু হাত দিয়ে ভালো করে এটাকে চেপে দেবো।
এখন আমার দ্বিতীয় পিঠেটাও তৈরি হয়ে গেল। এইভাবে আমি একটা একটা করে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। এখন আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা জায়গাতে নিয়ে নিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এবারে এতে একটু জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। এখন একটা করে পিঠে নেব আর ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নেব আর এই সাদা তিলে একটু গড়িয়ে নেব, মানে এর চারিদিকটা সাদা তিল মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারের কোটিংটা থাকলে তিলটা বেশ ভালো করে জড়িয়ে যাবে। আর এখন এর এপিট ওপিট পিঠেটার চারিদিকে এই তিলটাকে আমি ভালো করে লাগিয়ে নেব। এখন আমার তিল দিয়ে এটাকে চারিদিকে কোটিং করা হয়ে গেছে। এবারে কি করব, একটা ছুরি নেব আর এর ঠিক মাঝ বরাবর ছুরিটার উল্টো পিঠ দিয়ে আমি একটা শিরার মতো টেনে দেব, মানে একটা পাতলা দাগ কেটে নেব, ঠিক যেন মনে হয় এটা একটা পাতা। এখন এটাকে আমি রেখে দিলাম, এটা তৈরি হয়ে গেছে। আর একটা পিঠে নিয়ে ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে আবারও তিলে আমি মাখিয়ে নেব। এই তিলের কোটিংটা থাকলে এইটা যখন ভাজা হবে তারপর খেতে এত মুচমুচে হয় আর এত সুস্বাদু হয় যে কি বলবো। তিল দিয়ে চারিদিকটা আমি কোটিং করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছুরির উল্টো দিক দিয়ে আমি ভালো লম্বা করে লাইন টেনে নেব। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নিলাম। আর এইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া, তাতে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা গরম হলে ভালো করে ছড়িয়ে দিয়ে একটা পিঠে প্রথমে দিয়ে দিলাম। এবার পিঠেটাকে আমি উল্টে পাল্টে একটু লো ফ্লেমে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, এমনভাবে ভাজতে হবে যেন তিলগুলো না লাল হয়ে যায়, কারণ লাল হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, মানে তিলগুলো সাদা সাদা থাকবে তবেই দেখতে ভালো লাগবে। এদিকে আমার প্রথম পিঠেটা ভালো করে ভাজা হয়ে গেল। এটাকে তুলে নিয়ে আমি আবারও তিনটে পিঠে এবারে দিয়ে দিলাম। আর লো ফ্লেমে উল্টে পাল্টে আমি এইগুলোকে ভেজে নেব। ফ্লেমটা যদি জোর করা থাকে তাহলে কি হবে, ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাই একটু লো ফ্লেমে এইগুলোকে ভাজলে ভাজাটা খুব সুন্দর হবে। এইগুলোকে আমি তুলে নিলাম, এগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবারও আমি আবারও কয়েকটা পিঠে এতে দিয়ে দিলাম। এখন এইগুলোকেও আমি উল্টে পাল্টে লো ফ্লেমে ভেজে নেব। আর ঘন ঘনই এইগুলো উল্টাতে পাল্টাতে হবে, না হলে তিলগুলো একদিক বেশি ভাজা হয়ে যাবে, একদিক কম ভাজা হবে। এখন এইগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এখন লাস্ট কয়েকটা পিঠে রয়েছে, সেগুলো দিয়ে দিলাম আর উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি তুলে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের দারুণ মুচমুচে পাতা পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।